আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু মেকআপের কিছু টুকিটাকি নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর আমাদের চমক কসমেটিক্স কিন্তু আমরা অনেক চেষ্টা করি আপুদেরকে যেন একটা অথেন্টিক প্রোডাক্ট দেখানোর জন্য, ভালো মানের প্রোডাক্ট দেখানোর জন্য, নিত্য নতুন প্রোডাক্ট দেখানোর জন্য। তো চমক কসমেটিক্স চ্যানেলটা আপনারা সবসময় পাশে থাকবেন এবং সবসময় আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা পড়া করছেন তারা ভিডিও সহযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স একদম পাইকারি একটা শপ, হান্ড্রেড পার্সেন্ট একটা পাইকারি শপ। আপনারা চমক কসমেটিক্সের প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইজে। যে কোনো কসমেটিকের যে প্রোডাক্টগুলো আপনারা কিনবেন একটা অথেন্টিক এবং ভালো একটা দোকান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা মানে কেনাকাটা করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি অনলাইন ভাইরাল যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রোড কোম্পানির। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার পাপামনও রয়েছে, আবার হচ্ছে রোড কোম্পানি রয়েছে। দেখুন এই যে রোড কোম্পানিটা আমরা নিয়ে এসেছি। দেখুন এখানে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা কালার।
পাঁচটা কালার, ছয়টা,
দেখুন দশটা কালার রয়েছে।
দশটা কালার আছে।
একটা কালার একটু আপুদেরকে সোয়াচ করে দেখাচ্ছি, একটা কালার একটু সোয়াচ করে দেখা আপুদেরকে। এই যে পাপামনের, এটা হচ্ছে আপনার লিপ গ্লসটা যেটা, ইয়া সরি, এটা হচ্ছে আপনার রোড কোম্পানির লিপ গ্লসটা। দেখুন এই যে খুবই ভালো মানের, খুবই ভালো মানের এই রোড কোম্পানির। এই দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য।
হালকা পিঙ্ক হবে, লিপটা একদম সফট থাকবে, হালকা পিঙ্ক থাকবে।
হ্যাঁ, একদম আপনার পিঙ্ক থাকবে এবং সফট মানে থাকবে।
এই যে একদম সফট হয়ে যাবে।
আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য অনলি শুধু একশো পঁচানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি মিস অ্যান্ড মিসেজের eyeliner টা, অরিজিনাল eyeliner টা, মিস অ্যান্ড মিসেজের অরিজিনাল eyeliner টা একটু আমি আপনাদেরকে সোয়াচ,
অরিজিনাল আইলাইনারটা, এই যে অরিজিনালটা এই যে এরকম আওয়াজ করবে,
আপনার ওই যে ইয়ে মানে একদম আপনার এখানে একদম একদম ভিতরে একটা বল আছে, ওই বলটা কিন্তু আওয়াজ করবে।
দেখে নেবেন। হ্যাঁ বল আছে ভিতরে। এই যে
তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, একদম পুরা ম্যাট হয়ে যাবে, পুরো হান্ড্রেড পার্সেন্ট ম্যাট হয়ে যাবে।
অরিজিনালটা কিন্তু ম্যাট,
দেখুন একদম পুরা ম্যাট, এক টানে আপনার একদম কালো হয়ে যাবে আর একদম ম্যাট হয়ে যাবে।
সময় দিতে হবে।
মাত্র আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা।
ডিপ ক্লিন, ডিপ লাইনার কিন্তু।
ডিপ লাইনারটা দেখুন একদম পুরা ম্যাট হয়ে যাবে,
এই যে ম্যাট হয়ে গেছে আস্তে আস্তে। এই যে
পুরা ম্যাট হয়ে গেছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি টেকনিকের একটা হট পয়েন্ট আমরা রেখেছি। দেখুন এই যে টেকনিকের যে হট পয়েন্টটা, এই হট পয়েন্টটা আমরা রেখেছি পাইকারি প্রাইস আমাদের চমক কসমেটিক্সে থাকবে মাত্র অনলি শুধু তিনশো পঁচানব্বই টাকা থাকবে টেকনিকের হট পয়েন্ট অরিজিনালটা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন কিছু আপনার প্রয়োজনীয় কিছু আমরা টুকিটাকি রেখেছি। দেখুন এটা হচ্ছে আপনার মাস্কারা যে ব্রাশটা, এক সাইডে আপনার মাস্কারা দিবেন, একটু খুলে আপনাদেরকে দেখা যায় যে এক সাইডে আপনার মাস্কারা দিবেন, এই যে
এক পাশে জেল লাইনার দিতে পারবেন।
আর একসাথে এই যে দেখুন, এক পাশে আপনারা মাস্কারা ইউজ করতে পারবেন আর আরেক পাশে আপনারা জেল লাইনারটা ব্যবহার করতে পারবেন।
এই যে মাস্কারা ইয়েটা,
দেখেন এই যে এটা হচ্ছে মাস্কারার ব্রাশটা, এই যে মাস্কারার ব্রাশটা হচ্ছে এটা, এই যে এই যে এটা আপনার বুড়োরাও আপনার একদম বুড়োরা সেটিং করতে পারবেন, পুরা পুরা সেটিং করতে পারবেন, এই বুড়ো সেটিং করতে পারবেন, এমনকি প্লাস আপনারা কাজলটা দিতে পারবেন।
এটা দিয়ে কাল করতে পারবেন। হুম,
এগুলো আমরা রেখেছি মাত্র ষাট টাকা করে পার পিস, আপনারা ষাট টাকা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা রেখেছি এখানে কিছু ব্রাশ রেখেছি, দেখুন কিছু আপনার ব্রাশ রেখেছি, দেখুন এই যে ব্রাশগুলো একদম গোল কিছু ব্রাশ রেখেছি, চমৎকার চমৎকার কিছু ব্রাশ রেখেছি। পার পিস আপনারা যদি নেন তাহলে পড়বে অনলি শুধু পঞ্চাশ টাকা, আর যদি পুরো সেট নেন তাহলে পড়বে তিনশো আশি টাকা। দেখুন খুবই চমৎকার চমৎকার ব্রাশগুলো, দেখুন পুরো সেটের পুরো সেটের মধ্যে রয়েছে এক দুই তিন চার পাঁচ দশটা।
দশটা সেট আছে, দশটা দশ পিস আছে।
এই যে আমি ভিতরটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখুন এই যে দেখুন,
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। এই যে ভিতরে এক পাট আছে।
এই যে ভিতরেও আরেক পার্ট রয়েছে, দেখুন এই যে দেখুন খুবই সুন্দর খুবই সুন্দর এই ব্রাশগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
আশি আশি টাকা।
আমাদের কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়ে অফার চলতেছে, আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপুদের জন্য। তারপরে এখানে থাকবে দেখুন, এটা হচ্ছে পিঙ্ক জেলিটা, pink jelly pink jelly ক্লোজেনটা আপনাকে এটা ঠোঁটটা স্মুথ রাখবে, ঠোঁটটা হালকা গোলাপি করবে এবং ঠোঁটটা একদম পার্মানেন্টভাবে আপনার মানে গোলাপি করবে।
পিঙ্ক হুম pink jelly
খুবই ভালো মানের একটা পিঙ্ক, এই যে এটা, এটা কি পিঙ্ক জেলি?
নিপল, কালো কালো সিক্রেট যে ইয়েটা আছে ওটা যে পিঙ্ক কালার করবে।
ও নিউপাল, হ্যাঁ নিউপাল, নিউপাল পিঙ্ক জেলি। দেখুন একদম আপডেট নতুন আইটেম, দেখুন অনলাইন ভাইরাল যে আইটেমগুলো, হ্যাঁ nipple pink nipple জেলিটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা, অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
এই যে nipple pink jelly, nipple pink nipple jelly,
তারপরে আমরা রেখেছি একদম ভালো মানের কিছু আইব্রো নিয়ে এসেছি, খুবই ভালো মানের কিছু আইব্রো নিয়ে এসেছি, দেখুন পাল ফ্যাশন ব্র্যান্ডের।
তো পাল প্যাশনের। এটার মধ্যে তিনটা কালার আছে,
এই যে আমি আমি খুলে নিয়েছি, এই, এই যে এই যে এই যে এই যে আমি হ্যাঁ আমি খুলে নিয়েছি।
ডার্ক ব্রাউন, লাইট ব্রাউন আর হচ্ছে এই হো খুলে নিয়েছেন না? ভালো হয়েছে।
এটা হচ্ছে ব্রাউনটা আর এটা হচ্ছে ডার্ক ব্রাউনটা, হ্যাঁ
আচ্ছা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট ব্রাউন, ডার্ক ব্রাউন আর হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক।
আছে ব্ল্যাকটা আছে, আমরা দেখতে হ্যাঁ একটু দেখাই দাও।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই এটা হচ্ছে আপনার হচ্ছে ডার্ক ব্রাউনটা, স্মুথ, একেবারে স্মুথ।
এই যে একদম ডার্ক ব্রাউন, দেখুন একদম স্মুথ, একদম একবার স্মুথ।
আর ওগুলো যে একবার হার্ড থাকে, এটা একবার স্মুথ।
আর এই পাশে থাকবে কি, এই এই পাশে থাকবে এক ব্রাশ, দেখুন একদম ব্লু ব্রাশটা থাকবে।
ব্রাশ, ওই যে ব্লু ব্রাশটা।
এই যে এটা আমরা কিন্তু অফার প্রাইসে নিয়ে এসেছি, শুধু ডিসেম্বর মাসের জন্য আমরা রেখেছি মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এগুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে ছিল একশো আশি টাকা, দেড়শো টাকা, কিন্তু ডিসেম্বর মাসের জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র অনলি শুধু একশো টাকা।
আরেকটা আছে লাইট ব্রাউনটা, লাইট ব্রাউনটা দেখা যায়
তারপর লাইট ব্রাউনটা একটু আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে দেখুন এটা একদম লাইট ব্রাউন, খুব একদম সফট একটা জিনিস।
দুইটা কালার।
তারপর সাথে থাকবে মাস্কারার যে ব্রাশটা, এই ব্রাশটা থাকবে মাত্র একশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
এই যে ব্রাশটা থাকবে
তারপর আমরা এখানে রেখেছি লাপাম ব্র্যান্ডের, দেখুন লাপাম ব্র্যান্ডের যে eyeliner টা, এই eyeliner টা রেখেছি, এটা সেম হুবাহুব ডাব্লিউ সেভেনের মতন।
সেম হুবহু ডাব্লিউ সেভেন এর মতোই।
এটা হচ্ছে লাপাম ব্র্যান্ডটা, দেখুন এই যে লাপাম ব্র্যান্ড, এই যে এটা হচ্ছে লাপাম ব্র্যান্ডটা, দেখুন এই লাপাম ব্র্যান্ডটা একটু দেখাই দেখুন। লাপাম ব্র্যান্ডের যে eyeliner টা, এটা আমরা রেখেছি আপুদের জন্য মাত্র দুইশো বিশ টাকা, একদম অফার প্রাইসে। শুধু চমক কসমেটিক্সে অফার প্রাইস পেয়ে যাবেন। পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু আমাদের অফার থাকবে। এবং আগামী জানুয়ারি মাসে এই দেখুন একদম ব্ল্যাক হয়ে যাবে, দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক হয়ে যাবে। এবং আগামী জানুয়ারিতে কিন্তু আমাদের অনেক অফার থাকবে। এগুলো পড়বে দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি সাকুরার যে ফিং যে ফেস ইয়া ফেস পাউডারটা, দেখুন এই ফেস পাউডারটা আমরা রেখেছি, দেখুন বায়ো অ্যাক্টিভের সাকুরা ফিং ফেস পাউডারটা, এটা আমরা রেখেছি চারশো পঞ্চাশ টাকা, ফুল কভারেজ একটা ফেস পাউডার।
বায়ো অ্যাক্টিভ। হুম এটা কিন্তু ইউবি ফোর্টি, এই যে U V forty sun protectant, এই যে forty S P forty.
UV forty, দেখুন UV forty sun protection, এই face powder কিন্তু খুবই ভালো আর ত্বকের জন্য খুবই একটা ভালো একটা face powder আমরা রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর আমরা এখানে রেখেছি পাঁচশো পিসের নেল রেখেছি, দেখুন পাঁচশো পিস আমরা নেল রেখেছি, এই একটা কালার রয়েছে, তারপর থাকবে এই একটা কালার। দেখুন এটা প্রত্যেকটা সাইজ দেওয়া আছে, প্রত্যেকটা সাইজ দেওয়া আছে, প্রত্যেকটা নোকের আপনার এই দেখুন এক একটা নোকের অনেকগুলো সাইজ করে দেওয়া আছে। পাঁচশো পিস, পাঁচশো পিস আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে, এই একটা কালার আর এই একটা কালার, মোট দুইটা কালার। এই পাঁচশো পিস আপনার নেল পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি চারশো পঞ্চাশ টাকা। পুরো বক্স আপনার পেয়ে যাচ্ছেন আপনার চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পিস নেল আপনার চারশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।